বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বহু প্রচলিত এই প্রবাদ বাক্যটা খুবই বাস্তবিক, কিন্তু তা বলে এটাই একমাত্র সত্য নয়। কারণ অনেক সময় দেখা যায় তর্ক বিতর্কের মধ্যেই মানুষ প্রকৃত সত্যে উপনীত হতে পারে। কারণ বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মধ্যে যে তফাতটা আছে তা শুধুমাত্র তর্ক আর অনুসন্ধানের মাধ্যমেই চাক্ষুষ করা যায়। আজ আমরা এরকমই একটা রুদ্ধশ্বাস অনুসন্ধানের গল্প শুনব। ঘটনাটা ঘটে পঞ্চাশোর্ধ্ব এক অবাঙালি ব্যবসায়ীর জীবনে। গণেশলাল বণিক শহরের একজন নামী পুরনো জিনিসের ব্যবসায়ী। ভদ্রলোক দেশের নানা জায়গায় ঘুরে ঘুরে পুরনো জিনিস সংগ্রহ করেন আর পুরনো জিনিস সংগ্রাহকদের কাছে বেশ চড়া দামে বিক্রি করেন। অবশ্যই আইনিভাবেই। পুজো পাঠ করা মানুষ, পাঁচ পুরুষের ব্যবসায়ী, টাকা পয়সার দিক থেকে সচ্ছল বললে অনেক কমই বলা হয়। তাই ওসব বেপথে রোজগারের দিকে উনি নেই। তবে প্রলোভন যে একেবারেই থাকে না তা নয়, কিন্তু উনি এ ব্যাপারে বেশ সংযমী। তা যাই হোক, এবার যে জিনিসটা উনি পেয়েছেন তার জন্য বেশ মোটা দাম হাঁকবেন। আর হাঁকবেন নাই বা কেন, জিনিসটা তো আর অন্যান্য জিনিসগুলোর মতো নয়, এর ঐতিহাসিক মূল্য প্রচুর। মোঘল বাদশাদের কাছ থেকে পাওয়া দু ঘোড়ায় টানা একটা যুদ্ধ রথের মূর্তি। পুরো মূর্তিটা একটা বড় পাথর কেটে বানানো হয়েছে, আর তার গায়ে লাগানো ছোট ছোট চুনি আর পান্না। তার দু একটা পাথর খুলে গেলেও মোঘল ভাস্কর্যে তৈরি রথটা এখনো দেখতে দুর্দান্ত। তাই উনি এর দাম ঠিক করেছেন ৭৫ লাখ টাকা। আর উনি জানেন এই সব উঁচু মানের জিনিসের সবচেয়ে বড় সমজদার হলেন মিস্টার মিত্তাল। খাঁটি জিনিস আনলে আর জিনিস পছন্দ হলে মিস্টার মিত্তাল দাম নিয়ে ভাবেন না, কোনো দরাদরিও করেন না। স্রেফ নিজের সেক্রেটারিকে দিয়ে চেকটা লেখান আর সই করে বেরিয়ে যান। আজকেও উনি হোটেলের এই ঘরে ওরই জন্য অপেক্ষা করে রয়েছেন। আসলে এটা মিস্টার মিত্তালেরই ব্যবস্থা। প্রতিবার ডিলটা এই হোটেলের এই ঘরটাতেই উনি করে থাকেন। এখন দরজার বেল শুনে নিজেই গিয়ে দরজা খুললেন আর মিস্টার মিত্তাল আর ওর সেক্রেটারি অয়নকে ডেকে এনে ঘরে বসালেন মিস্টার গণেশলাল। আর এ কথা ও কথা বলার পরেই ভেতরের ঘর থেকে মূর্তির বাক্সটা এনে খুলে ধরলেন ওদের চোখের সামনে।
<laughs> Excellent, excellent, it's really excellent. আমি কি একটু হাতে নিয়ে দেখতে পারি?
পরিষ্কার বাংলায় কথাটা বলেই কোনো অনুমতির অপেক্ষা না করেই মূর্তিটা হাতে তুলে নিলেন মিস্টার মিত্তাল। আর সত্যি চমকে গেলেন দেখে। অয়নই প্রথম জানতে চাইল এই মূর্তিটার পেছনের ঐতিহাসিক প্রেক্ষাপট। আসলে ছেলেটার মধ্যে ইতিহাসের প্রতি এক অদ্ভুত ঝোঁক আছে, আরও জানার নেশা, ইতিহাসের পেছনের গল্পটা খুঁজে বের করার নেশা। আর সত্যি বলতে গণেশলালের এই ছেলেটাকে বেশ ভালো লাগে। আসলে জীবিকা সূত্রে প্রচুর লোক তো দেখেছেন, এরকম নির্লোভ অথচ জিজ্ঞাসু দৃষ্টি আর কোথাও কখনো দেখেননি। তাই উনি ওর প্রশ্নগুলোর উত্তর বেশ যত্নের সাথে দেন। এবারও দিলেন, জানালেন কয়েক যুগ পুরনো সেই তলোয়ারের কথা। তখন দেশে ধীরে ধীরে ইংরেজি শাসন পাকা হচ্ছিল, আর দিন দিন মুঘল বাদশারা কোণ ঠাসা হয়ে পড়ছিল নিজেদের মধ্যেই। বেশিরভাগ দেশীয় রাজাই হয় ইংরেজের ভয়ে আত্মসমর্পণ করছিল, না হলে প্রাণ নিয়ে পালিয়ে যাচ্ছিল। নিজেদেরকে ব্রিটিশ শক্তির কাছের মানুষ প্রমাণ করার জন্য ছোট ছোট রাজরাজারা কখনো এককভাবে আবার কখনো বা দলগতভাবে মুঘল সম্রাটদের সাথে প্রতারণা করে চলছিল। এহেন দুর্দিনে নিজেদের প্রাণ বাজি রেখে মুঘল সম্রাটকে এক বিশাল বড় বিপদ থেকে উদ্ধার করলেন মোহনপুর স্টেটের দেশীয় রাজা। শোনা যায় ওই রাজার সহযোগিতায় ও সাহায্যে খুশি হয়ে মুঘল সম্রাট প্রচুর ধন সম্পত্তি তাকে দান করেন, আর তার সাথে সাথে এই রথের মূর্তিটাও উপহার হিসেবে দান করেন। কয়েক বছর আগে কোনো এক রাতে এই মূর্তিটা রাজবাড়ি থেকে চুরি হয়ে যায়, আর সেই চুরি হয়ে যাওয়া মূর্তি হাত বদলাতে বদলাতে এসে পড়েছে গণেশলালের ঘরে। গল্পখানা শেষ হতেই গণেশলাল দেখলেন খোলা দরজার সামনে চায়ের ট্রে হাতে রাজু দাঁড়িয়ে আছে। রাজু এই হোটেলের বেয়ারা। গণেশলাল যতবার এই হোটেলে ডিল করতে এসেছেন, এই ছেলেটি তাদের সেবা যত্ন করেছে। ওর উপর দৃষ্টি পড়তেই মিস্টার মিত্তাল লোকে ভেতরে আসতে ইশারা করলেন, আর সবাইকে অবাক করে দিয়ে রাজু মূর্তিটার দিকে তাকিয়ে একটা কথাই বলল,
আরে, এটা মোহনপুর রাজবাড়ির কুখ্যাত রথের মূর্তিটা না?
এই তুমি চেনো এই মূর্তিটাকে?
শুধু আমি কেন, মোহনপুরের প্রত্যেকটা মানুষ এই কুখ্যাত মূর্তিটার কথা জানে। বিশ্বাস না হলে আপনি আমাদের ম্যানেজার বাবুকে জিজ্ঞেস করে দেখতে পারেন, উনিও তো ওই গ্রামেরই লোক কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রাজু, তুমি এখন যাও, আমরা একটু জরুরি কথা বলছি।
গণেশলাল কোনো রকমে রাজুকে মাঝপথে থামিয়ে বাইরে পাঠিয়ে দিল, কিন্তু নিজের মনের ভেতরটাই কেমন উসখুস করতে লাগলো। তাই মিস্টার মিত্তাল যখন মূর্তিটার দাম শুনে দুটো দিন বেশি সময় নিয়ে গণেশলালকে এই হোটেলেই তার আতিথেয়তায় থেকে যেতে বললেন, তখন গণেশলাল একটু যেন স্বস্তিই পেলেন। আর সুযোগ বুঝেই দুপুরবেলায় রাজুকে ধরলেন। আর রাজুর কাছে এই মূর্তিটার ব্যাপারে যা শুনলেন তাতে তিনি একটু ঘাবড়েই গেলেন। রাজু তো মূর্তিটাকে ছুঁয়েও দেখতে রাজি হল না। আসলে রাজুর কথা অনুযায়ী এই মূর্তিটাতে লেগে আছে প্রাচীন অভিশাপের এক বিশ্রী কালো ছাপ। মুঘল বাদশাহ উপহারটা ভালোবেসে দান করলেও এই উপহারটা মোহনপুরের রাজপরিবারে নিয়ে এলো এক অশুভ ছায়া। এই মূর্তিটা আসার পর থেকেই ওই রাজপরিবারে পরপর মৃত্যুর ঘটনা ঘটতে শুরু করে। আর অদ্ভুতভাবে এই সমস্ত মৃত্যুর কারণ হিসেবে দেখা গেল কোনো না কোনোভাবে ওই ঘোড়ার রথের মূর্তি জড়িত। রাজপরিবারের সদস্যদের মধ্যে এই নিয়ে একটা কানা ঘুষো চললেও কেউই প্রকাশ্যে কিচ্ছু বলেননি। কিন্তু এরপর যখন এক মাসের মধ্যে পরিবারের পাঁচ পাঁচটি সদস্যের মৃত্যু ঘটল, তখন আর চুপ করে থাকা গেল না। পরিবারের প্রবীণ সদস্যরা সোজা দ্বারস্থ হলেন রাজপুরোহিতের। উনি নানা রকম গণনা করে বললেন, এসব মোটেই কাকতালীয় নয়, এ সমস্ত কিছুই ঘটেছে ওই অভিশপ্ত মূর্তির জন্য। ওই মানুষ খেকো মূর্তি যতদিন বাড়িতে থাকবে ততদিন এই দুর্ঘটনাগুলো লাইন দিয়ে ঘটতেই থাকবে। তাই যদি মোহনপুরের রাজপরিবারকে নিশ্চিহ্ন হওয়া থেকে বাঁচাতে হয় তাহলে এই মূর্তিটাকে অবিলম্বে বাড়ি থেকে দূর করে দিতে হবে। তবে ভালোবেসে দেওয়া উপহারটিকে ছুঁড়ে ফেলে দিতে কারোরই মন চায় না। তাই পুরনো আসবাব আর ভাঙা জিনিসপত্রের সাথে সাথে এই মূর্তিটারও জায়গা হলো চিলে কোঠায়। আর এভাবেই পড়ে থাকতে থাকতে সেই মূর্তিটা একটা সময় কোনোভাবে রাজবাড়ি থেকে বাইরে চলে যায়। কিন্তু পুরনো হলেও এই মূর্তি কিন্তু এখনো একই রকমের অভিশপ্ত। এই রথের ঘোড়া রক্ত পিপাসু, যার ঘরে যায় তার ঘরেই অমঙ্গল ডেকে আনে। তাই এ ঘোড়া নিজের ঘরে না রাখাই ভালো হবে। গণেশলাল অবশ্য এসব কথায় পুরোপুরি বিশ্বাস করলেন না। আসলে অমন বললেই তো আর এত দামি মূর্তিটা ফেলে দেওয়া যায় না। আর তাছাড়া উনি হলেন পুজো পাঠ করা সাত্ত্বিক মানুষ, ভগবান ওর সাথে কোনো খারাপ কিছু হতেই দেবেন না। তাই যখন রাজু বারবার সাবধান করতে লাগলো, গণেশলাল তা হাওয়ায় উড়িয়ে দিলেন।
আপনি আমার কথাটা মানছেন না তো স্যার, কিন্তু যদি মোহনপুরে গিয়ে খোঁজ নিতেন তাহলে জানতে পারতেন যে আমি একটুও বাড়িয়ে বলছি না।
মোহনপুর রাজপরিবারের মৃত্যুলীলার কথা সবাই জানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাজু, তুমি বলেছ আমি শুনেছি। এত টাকার জিনিস তো আর আমি অমনি অমনি ফেলে দিতে পারি না। আর তাছাড়া এটা তো আর আমার কাছে থাকবে না, দু একদিনের মধ্যেই ওটা মিস্টার মিত্তালের কালেকশনে চলে যাবে। কিন্তু এই দু একদিনের মধ্যেই যে কিছু হবে না তার কি গ্যারান্টি আছে স্যার? <laughs> ঈশ্বর আমার সহায় আছেন, আমার কিছু হবে না রাজু, তুমি এবার এসো।
বিরক্ত হয়ে গণেশবাবু রাজুকে চলে যেতে বললেও কোথায় একটা ভয় তার মনেও কিন্তু ঢুকে গেল। আর রাত বাড়তেই সেই ভয়টা আরো চেপে বসল। তাই গণেশবাবু বেশি দেরি না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন। একটু চোখ লাগতে না লাগতেই সেই ভয়টাই দুঃস্বপ্ন হয়ে ধরা দিল। গণেশবাবু দেখলেন উনি খুব জোরে একটা রথ চালিয়ে যাচ্ছেন। হঠাৎ করে ঘোড়া দুটো ছিঁচিয়ে সামনের দুটো পা উঁচিয়ে থমকে দাঁড়াতেই গণেশবাবু ছিটকে সামনে গিয়ে পড়লেন। আর তারপরেই ঘোড়া দুটো আবার দৌড়তে শুরু করে আর ওর বুকের উপর জোরে একটা লাফ দেয়। আর সেই যন্ত্রণায় গণেশবাবু জোরে চিৎকার করে ওঠেন আর ঘুমটা ভেঙে যায়। ঘেমে নিয়ে একসা হয়ে গিয়ে গণেশবাবু বিছানায় বসেই হাঁপাতে লাগলেন। আর শুতে যেতেও ওর ভয় লাগতে শুরু করলো। তাই নিজেকে একটু শান্ত করার জন্য উনি বাথরুমে গিয়ে একটু জলের ঝাপটা দেবেন ঠিক করলেন। আর সেখানে গিয়ে হলো আরেক কাণ্ড। যেই না বাথরুমের কলটা খুললেন,
রক্ত, রক্ত!
গণেশবাবু দৌড়ে বাথরুম থেকে বেরিয়ে এলেন। আর ঘরে ঢুকতেই লাইটটা হঠাৎ বন্ধ হয়ে গেল।
আলো, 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 কি হলো? আলো!
ঠিক তখনই ঘরের একটা দেওয়ালে একটা আলো জ্বলে উঠল, আর সেই দেওয়ালে ফুটে উঠল একটা ঘোড়ার ছায়া।
ঘোড়া, ঘোড়া, না না, বাঁচাও, বাঁচাও ম্যানেজার!
চিৎকার শুনে ম্যানেজার ছুটে এলো। কি হয়েছে, কি হয়েছে স্যার? আপনি এমন হাঁপাচ্ছেন কেন?
ম্যানেজার, ম্যানেজার, আমার ঘরে ঘোড়া, জলে রক্ত। না না না, জল নেই, জল নেই, জল নেই, রক্ত, রক্ত।
এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না। ঘোড়াটা আমায় মেরে ফেলবে ম্যানেজার, ঘোড়াটা আমায়। আমি বলেছিলাম না স্যার, আপনি এই অভিশপ্ত ঘোড়াটাকে ঘরে রাখবেন না। দেখলেন তো, ও এবার আপনার প্রাণ না নিয়ে ছাড়বে না। না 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 না, এসব বলো না, এসব বলো না রাজু। তুমি বলো, তুমি বলো, আমি এখন কি করি? যদি বাঁচতে চান স্যার, তাহলে এক্ষুনি এই মূর্তি আপনি দূরে কোথাও ফেলে আসুন।
তাই চলো, তাই চলো, চলো আমার সাথে চলো তোমরা, আমি কিছুই চিনি না এখানে, আমার সঙ্গে একটু চলো।
না না, আপনি চিন্তা করবেন না স্যার, আপনার এত বড় বিপদে আমরা মুখ ফিরিয়ে থাকতে পারি নাকি? আমি এক্ষুনি গাড়ি বার করছি। রাজু, তুমি স্যারের সাথে গিয়ে ঘোড়াটা নিয়ে এসো, দেরি করো না।
চলুন স্যার, ভয় পাবেন না, আমি আছি তো। এই নাও ভাই, এই অপয়া মূর্তিটাকে দূরে ফেলে দিয়ে এসো। সে কি, আপনি যাবেন না স্যার? না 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 না, আমি যাব না, ওই মূর্তিটার সাথে আমি আর কিছুতেই যাব না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বরং এখানে একটু বিশ্রাম নিন, আমি আর ম্যানেজার বাবু এটার একটা ব্যবস্থা করে আসি।
বেশ কিছু ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়ে গণেশবাবুর মানসিক শান্তি নষ্ট হল, আর ভয় পেয়ে মূর্তিটাকে ফেলে দেওয়ায় মনটাও বেশ খারাপ হয়ে গেল। তাই তিনি মিস্টার মিত্তালের অপেক্ষা না করে অয়নকে ফোন করে অসুস্থতার অজুহাত দিয়ে নিজের বাড়িতে ফিরে গেলেন। বাড়ি ফিরে দুটো দিন খুবই মানসিক অস্থিরতার মধ্যে কাটল তার। না, আর স্বপ্ন টপ্ন তিনি দেখেননি, তবু মনের ভেতরে একটা খচখচানি রয়েই গেল। মিস্টার মিত্তালের হয়ে অয়নও বেশ কয়েকবার ফোন করল গণেশবাবুকে, কিন্তু গণেশবাবু ফোন ধরলেন না, এড়িয়ে গেলেন। তাই দুদিন পরে সাত সকালে অয়ন নিজেই হাজির হলো গণেশবাবুর বাড়িতে, আর সেখানেই সে গণেশবাবুর মুখে সব কথা জানতে পারল। কিন্তু তা বলে এত দামি মূর্তিটা আপনি এভাবে ফেলে দেবেন?
আরে উপায় থাকলে কি আর ফেলতাম, কিন্তু নিজের প্রাণের থেকে দামি কি আর কিছু হয় বলো?
আচ্ছা বেশ, এবার আপনি ঠান্ডা মাথায় বলুন তো মূর্তিটা আপনি ঠিক কোথায় ফেলেছেন?
সেটা তো আমি জানি না ভাই অয়ন, মূর্তিটা তো আমি ফেলিনি, ওটা তো ওই হোটেলের ম্যানেজার আর রাজু মিলে ফেলে এসেছে, আমি ওদের হাতে দিয়েছিলাম।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি গণেশবাবু। আচ্ছা একটা কথা বলুন তো, রাজুর বলা সব কথা আপনি বিশ্বাস করেন?
দেখো অয়ন, এই ব্যাপারটা আমি অনেক ভেবেছি, কিন্তু একটা জিনিস ভেবে দেখো, রাজু আমায় মিথ্যে কথা বলবেই বা কেন? আর মিথ্যে কথা বললেও কি বারবার গ্রামে গিয়ে খোঁজ নিতে বলতো? ধরা পড়ার ভয় থাকবে না? তাছাড়া হোটেলের রুমে আমার সাথে রাত্রিবেলায় যা যা ঘটেছে, ও ওরে বাবা, ভাবলেই এখনো আমার গা শিউরে উঠছে।
কি জানি, হয়তো আপনি ঠিক বলছেন। আসলে অনেক দিন থেকে মিস্টার মিত্তালের সাথে কাজ করছি তো গণেশবাবু, আমি দেখেছি এইসব প্রাচীন জিনিসগুলোর সাথে ইতিহাসের সাথে সাথে জড়িয়ে থাকে অনেক গল্প কথাও।
যার অধিকাংশ রটনা বই আর কিছুই নয়। সে যাই হোক, কিন্তু এখন মিস্টার মিত্তালকে কি বলবো আমি বলুন তো?
এটা ভাই তোমাকেই ম্যানেজ করতে হবে। এত বছরের সম্পর্ক আমাদের, এখন এই জিনিসটা ওর হাতে তুলে দিতে না পারলে উনি ভাববেন আমি অন্য কোথাও ওটা চড়া দামে বিক্রি করে দিয়েছি।
সেটা ভাবাটাই বোধহয় স্বাভাবিক। ঠিক আছে, হাতে এখনো দুটো দিন সময় তো আছে, দেখি কি করতে পারি। এই কথা বলে অয়ন গণেশবাবুর বাড়ি থেকে বেরোল। কিন্তু পুরো ঘটনাটা অয়নের মাথা থেকে কিছুতেই বেরোল না। ঘটনাটা সত্যি মিথ্যে জানতে না পারলে অয়নের শান্তি নেই। তাই সে অন্য কিছু না ভেবে সোজা রওনা দিল মোহনপুরের দিকে। সেখানে গিয়ে সে সারাটা দিন রাজবাড়ির ব্যাপারে খোঁজ নিল, কখনো স্থানীয় চায়ের দোকান থেকে অথবা কখনো স্থানীয় স্কুলের হেডমাস্টারের থেকে। কিন্তু না, রাজুর বক্তব্যের সাথে কোনো অসঙ্গতি হল না। ছেলেটা মিথ্যে বলেনি। সত্যি ওই রাজপরিবারে একটা সময় ভয়ঙ্কর মৃত্যুলীলা ঘটে গেছে। বুনো ঘোড়াকে বাগে আনতে গিয়ে ঘোড়া থেকে পড়ে মৃত্যু ঘটেছিল এক কিশোর রাজকুমারের। তবে তার মানে এই নয় যে সব মৃত্যুর সাথেই কোনো ঘোড়ার সম্পর্ক রয়েছে। আর সবচেয়ে জরুরি তথ্যটা মিলল রাজপরিবারের কুলপুরোহিতদের বংশধর অমরনাথ ভট্টাচার্যের কাছ থেকে। ঘোড়া থেকে পড়ে কিশোর রাজকুমারের মৃত্যুতে রানীমা পাগল পাড়া হয়ে গিয়েছিলেন। ঘোড়া বা ঘোড়ার প্রতিকৃতি দেখলেই উনি অশান্ত হয়ে উঠতেন। তাই তাকে শান্ত রাখার জন্যই রাজপ্রাসাদে ঘোড়ার ছবি বা মূর্তি রাতারাতি চিলেকোঠা বন্দী হল। হয়তো তখনই এই মূর্তিটাকে চিলেকোঠায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। অয়ন যখন এতগুলো তথ্য মনে মনে সাজালো, তখন পুরো ব্যাপারটার থেকে কুয়াশা কাটতে শুরু করলো। রাজুর বলা কথাগুলো হয়তো মিথ্যে ছিল না। ওই পরিবারে এক মাসের মধ্যে অনেকে মারা গিয়েছিল। কিন্তু যেটাও বলেনি সেটা হলো ওই সময় মহামারীতে গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গিয়েছিল, রক্ষা পায়নি রাজ পরিবারও। আর ঘোড়া থেকে পড়ে মারা গিয়েছিলেন শুধুমাত্র একজন, সবাই নয়। আর ঘোড়ার মূর্তির অভিশাপের কথাটা যে সত্যি মিথ্যে সে তো ইতিমধ্যেই প্রমাণিত। বাস থেকে নেমেই সময় নষ্ট না করে সে সোজা চলে গেল গণেশবাবুর বাড়িতে। তাকে খুলে বলল পুরো বিষয়টা।
সত্যি বলছো তুমি? কিন্তু সেদিন রাতে রুমে যেসব কাণ্ড ঘটেছিল তার কি বলবে?
দেখুন, এক্ষেত্রে আমরা যাই বলবো সেটা নিছকই অনুমান হবে, দোষীরাই এর সঠিক ব্যাখ্যা দিতে পারবে।
কিন্তু তুমি কি নিশ্চিত যে মূর্তিটা কাছেই আছে?
না, আমি নিশ্চিত নই, তবে একটা চান্স নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। এর জন্য একটা ছোট্ট ফোন কলই যথেষ্ট। হ্যালো, আমি মিস্টার মিত্তালের সেক্রেটারি অয়ন দাস বলছি। হ্যাঁ বলুন স্যার। আচ্ছা, আমাদের গেস্ট গণেশ বণিকের সাথে একটু কথা বলিয়ে দেবেন? আমি গত দুদিন ধরে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু উনি ফোনই তুলছেন না। কিন্তু উনি তো দুদিন আগেই চেক আউট করে গেছেন। এ বাবা, এবার কি হবে? আমি যে মহা ঝামেলায় পড়লাম। আপনাদের কোনো ফোন নাম্বার দিয়ে গেছেন?
না স্যার, তবে কি সমস্যা হয়েছে একটু বলবেন? আসলে আমার বস ওনার থেকে একটা প্রাচীন মূর্তি কিনবেন ঠিক করেছিলেন, তা অতগুলো টাকা তখন ক্যাশ না থাকায় দুদিন সময় চেয়েছিলেন, কিন্তু তারপর থেকে গণেশবাবুই বেপাত্তা।
অয়নের কথা শুনে ম্যানেজার কয়েক মুহূর্ত ভাবল, এসব জিনিসের খদ্দের পাওয়া সহজ নয়। তাই ম্যানেজার ঠিক করল, টাকা যখন রেডি আছে তখন এর কাছেই মূর্তিটা বেচে দেওয়া বুদ্ধিমানের কাজ।
আসলে কি জানেন অয়নবাবু, ওই গণেশবাবুকে খুব জরুরি কাজে নিজের গ্রামের বাড়িতে যেতে হয়েছে, আর আপনার মূর্তিটা উনি আমার কাছে রেখে গেছেন। বলেছেন আপনি টাকা নিয়ে এলে মূর্তিটা আপনার হাতে তুলে দিতে। সত্যি? হ্যাঁ, আপনি সত্যি বলছেন? উফ, আপনি আমায় বাঁচালেন মশাই। আমি তাহলে বিকেলেই ৭৫ লাখ টাকা নিয়ে আপনার হোটেলে পৌঁছে যাচ্ছি, কেমন?
অয়ন পৌঁছলেন বটে, হাতে একটা অ্যাটাচিও ছিল, কিন্তু সাথে নিয়ে গেলেন আরো কয়েকজনকে, যারা অয়নের সাথে সাথে হোটেলের রুমে না ঢুকে বাইরে অপেক্ষা করছিল সিগন্যালের জন্য।
মূর্তিটা তো পেলে নয়নবাবু, এবার আমাদের মানে গণেশবাবুর টাকাটা যদি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এই নিন। হ্যাঁ, গুনে নেবেন কিন্তু।
অ্যাটাচি খুলতেই ম্যানেজারের মাথা গরম হয়ে গেল। টাকা কোথায়? এ যে থরে থরে সাজানো শুধু নিউজ পেপার।
এই এই আর কি মারছিস তুই, বাটপার কোথাকার! ঠিক বলেছেন ম্যানেজার বাবু, ঠিক বলেছেন, একে বলে চোরের উপর বাটপারি। গণেশবাবু ভেতরে আসুন।
রাজু আর ম্যানেজারকে হক চুকিয়ে দিয়ে দুজন কনস্টেবল আর একজন ইন্সপেক্টরকে সাথে নিয়ে গণেশবাবু ভেতরে ঢুকলেন। পুলিশ সবটা আগে থেকে শুনে ফেলায় ম্যানেজার আর রাজু আর মিথ্যে বলার সুযোগ পেল না। গ্রেফতার হওয়ার আগে গণেশবাবুর ভয় পাওয়ার রহস্য উদ্ঘাটন করে গেল রাজু ও ম্যানেজার। একটা সময় মোহনপুরের বাসিন্দা থাকায় রাজু ওই ঘোড়ার মূর্তিটার কথা জানত, তাই চোখের সামনে মূর্তিটা দেখে লোভ সামলাতে পারল না। ঠিক করলো গণেশবাবুকে এমনভাবে ভয় দেখাবে যাতে উনি নিজেই মূর্তিটা ফেলে দেন। সেইভাবে দুপুরবেলায় তাকে সত্যি মিথ্যে মিশিয়ে একটা গল্প শোনানো হলো, কিন্তু তাতেও যখন তিনি ভয় পেলেন না, তখন রাজু আর ম্যানেজার একসঙ্গে মিলে জলের ট্যাঙ্কে লাল রং গুলে দিল। তাতে গণেশবাবু কল খুলতেই লাল রংকে রক্ত ভেবে ভয় পান। হলো তাই। তারপর ঘর থেকে বেরোতেই ঘরের লাইটের কানেকশন বন্ধ করে দিলেন আর কায়দা করে বাইরে থেকে লাইট ফেলে দেয়ালে একটা ঘোড়ার মূর্তির ছায়া তৈরি করে ভয় দেখালো আর নিজেদের কাজে সফল হলো। তবে সেই সাফল্য সাময়িক। অয়নের মনে অনেকগুলো প্রশ্ন উঠল। ওর কুসংস্কারবিহীন স্বচ্ছ মস্তিষ্কে সবকিছু পরিষ্কার হতে বেশি সময় লাগল না, কারণ এভাবেই বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্যটা আছে সেটা অনুসন্ধান ও তর্কের মাধ্যমেই প্রকট হয়ে ওঠে।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।